চলে আসলাম আমাদের বাসার ছাদ বাগানে। এটা হচ্ছে আঙুর গাছ, ঘাসফুল, নয়নতারা, এদিকে আরো গাছ আছে, মেহেদি গাছ। এটা ছোট্ট একটা বেগুনের চারা, ওই যে কতগুলো অ্যালোভেরা, এপাশেও আছে আরো বেগুনের গাছ, পেয়ারা গাছ, ফুল, পেঁপে, এটা লেবু, তারপর ওটা মেবি ডালিম। এটা কি গাছ? জাম্বুরা, মানে বাতাবি লেবু। এই যে পেঁপে, ছোট্ট একটা পেঁপে। আর এটা কি কাগজি লেবু? ছোট্ট লেবু, অনেকগুলা ধরছে। এটা একটা, এইটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ওয়াও, ডালিম। মরিচগুলো হয় হচ্ছে সবুজ, কিন্তু এগুলো একটু কালো কালো, তাই না? এখানে আরেকটা মরিচ গাছ আছে, কই যেন, এই যে এটা, এগুলোও কালো কালো, অনেক মরিচ ধরছে। এখানে আরেকটা জাম্বুরা গাছ আছে, এই যে ছোট্ট একটা জাম্বুরা।
এই যে ছোট্ট একটা পেঁপে গাছ, এখানে আবার পেঁপেও ধরছে, কত সুন্দর। আর এখানে ড্রাগন গাছগুলা। নিলয়, এই ফুলটার কথা বললাম যে এগুলাতে ফুল হয় পরে। এই যে এটা নয়নতারা। আর এইটার মধ্যে তো অ্যালোভেরা মনে হচ্ছে, হাজার হাজার অ্যালোভেরার গাছ জমা হয়ে গেছে। এখানে অ্যালোভেরা আছে, একটা নয়নতারা, হলুদ ঘাস ফুল, হলুদ ঘাস ফুল। তুলসী গাছ, সে তুলসী গাছের বিচি। এইটা সিম গাছ না? এগুলো কি নতুন লাগানো হয়েছে নাকি আগের গুলাই তরতাজা হয়ে গেছে? এই যে আরেকটা মেহেদি গাছ, কতগুলো মেহেদি গাছ। এটা হচ্ছে তুলসী গাছ। এখানে আরেকটা তুলসী গাছ আছে। এই যে টোটাল তিনটা তুলসী গাছ। এগুলা কি পটল গাছ? পটল কত সুন্দর না? এবার জানলাও করে রাখা। এখানে লাউ গাছ লাগালেও লাউ ধরে যাবে। এখানে আরো আছে যে পেঁপে গাছ, আর একটা কালো মরিচ গাছ। আর এই পাশে এটা হচ্ছে আমড়া গাছ, ছোট্ট একটা আমড়া গাছ। এখানে একটা বড়ই গাছ, আর এটা সিম গাছ, দারুণ। আর এইগুলা হচ্ছে নয়নতারা ফুল, অ্যালোভেরা, এটা টগর ফুল, আর এটা আর একটা মেহেদি গাছ। ওই যে আর একটা ছাদ, ওই ছাদেও কত গাছ, ওখানে কুমড়া গাছও আছে, পুঁই শাক, কুমড়া। এটা আর একটা ছাদ, এখানে বেশি গাছ নাই।